আজ যে রেসিপিটা বানাবো সেটা কিন্তু ভাত বা রুটি দুটোর সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে আর খুব কম সময়ের মধ্যেই বানানো হয়ে যায়। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের দেখাবো খুবই সাধারণ একটি রান্না, কিন্তু এর স্বাদ হয় অসাধারণ, যা ভাত বা রুটি দুটোর সঙ্গেই খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। ভিডিওটি প্রথম থেকে দেখার জন্য অনুরোধ থাকলো, আশা করছি ভালো লাগবে। আমি এখানে নিয়েছি পেঁয়াজকলি, আলু আর টমেটো। আর এখন শীতকাল, শীতকালে কিন্তু পেঁয়াজকলি খুব পাওয়া যায়। আর যারা পেঁয়াজকলি খেতে একদমই পছন্দ করেন না, একবার ঠিক এইভাবে রান্না করে দেখতে পারেন। আমি সবগুলো সবজি কিন্তু আগের থেকেই কেটে তারপরে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই রান্নাটা করব সর্ষের তেলে। এর জন্য কড়াইতে প্রায় তিন টেবিল চামচ সর্ষের তেল দেব। তেলটা গরম হয়ে গেলে এখানে দেব পাঁচ ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, আর এখানে আছে গোটা জিরে। প্রথমে হালকা ভেজে নেব। এরপর এখানে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটাকে প্রথমে হালকা করে ভেজে নেব। হালকা লাল করে ভেজে নিয়েছি। এরপরে এখানে দেব প্রায় হাফ টেবিল চামচ আদা বাটা। এরপরে একই রকমভাবে ভালোভাবে কষে নিতে হবে, পেঁয়াজ আর আদার থেকে যেন কাঁচা গন্ধটা না থাকে। এটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো পেঁয়াজের কলি আর আলু। প্রথমে হালকা হাতে একটু মিশিয়ে নিতে হবে। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, হাতে যদি কম সময় থাকে এই রান্নাটা করে একবার দেখতে পারেন। এরপরে এখানে দেব স্বাদ অনুযায়ী নুন, কালারের জন্য দেব হলুদ গুঁড়ো। এরপর এখানে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর দেব ধনিয়া পাউডার। একদম কম আঁচে রেখে প্রথমে দু মিনিটের মতো কষে নেব। যারা পেঁয়াজের কলিটা খেতে খুব একটা পছন্দ করে না, একবার এইভাবে রান্না করে দেখতে পারেন। এরপরে এখানে দেব একটা টমেটো কুচোনো, দিয়ে আবারও হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেব। তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। আর এই সময় কিন্তু জল দেবো না, একদম কম আঁচে রেখে কিন্তু তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখতে হবে। তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর এই সময় সবজিগুলো হাফ হাফ প্রায় সিদ্ধ হয়ে গেছে। এরপরে ভালোভাবে কষে নিতে হবে।
যতক্ষণ না সবজির থেকে তেলটা ছাড়বে। এখানে দিয়েছি খুব সামান্য পরিমাণে চিনি। যারা মিষ্টি খেতে একদমই পছন্দ করে না তারা কিন্তু নাও দিতে পারেন। ভালোভাবে কষে নিতে হবে যতক্ষণ না এখানে সবজির থেকে তেলটা ছাড়বে। এই সময় কিন্তু দিয়েছি এখানে চারটে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা কম বেশি দিতে পারেন। আর এখানে কিন্তু সবজির থেকে সম্পূর্ণ তেলটা ছেড়ে দিয়েছে। এরপর এখানে দেবো এক বাটি জল। আমি আজকে যে রান্নাটা করছি এখানে কিন্তু খুব বেশি ঝোল রাখবো না, একটু গা মাখা রাখবো। আর আপনারা যদি একটু ঝোলের পরিমাণটা রাখতে চান তাহলে কিন্তু একটু জলের পরিমাণটা বেশি দিতে হবে। এরপরে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর এই সময় কিন্তু আলুগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, যা গা মাখা হয়েছে। আপনারা কিন্তু একবার এইভাবে রান্না করে দেখতে পারেন। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আমার কিন্তু রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। এরপর একটা প্লেটে ঢেলে নেব। আজকে এই রেসিপি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে আসব অন্য দিনে।